তিনি বউ নিয়ে মাঝে মধ্যে বেড়াতে যাবেন, দাওয়াত খাইতে যাবেন, আমি কি পার্কে পার্কেও যাবেন, কিন্তু এমন জায়গা যায় না। আমাদের দেশে বউ গারে নিয়ে দাওয়াত খেতে যান অসুবিধে নাই, দাওয়াত খেতে যে বউ খুলে আপনি বিবিক নিয়ে অন্য জায়গা খান, নিয়ে বিশ জন লোকের মধ্যে বউ ছেড়ে দেয়, খায় আর কয় মালটা কি রে। হাসেন না, হাসেন, লজ্জা করা উচিত। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, বাদশা হারুন রশিদ বউ নিয়ে নদীর কিনারে বাজান আপনার বেড়াতে গেছে, হাওয়া খাইতে গেছে, গোড়ায় চড়িয়ে। এবার দুইজন বাজান গোড়ায় আছে, বাদশা হারুন রশিদ আগে আগে, আপনার বিবি পিছনে পিছনে নদীর কিনারে যা গোড়াটাকে দাঁড় করা রাখিয়া দুইজন বাজান হাইতে যাচ্ছে। যা লক্ষ্য করে দেখে বাহালমে একটা পাগল বসে আছে, বাজান একটা ঘর আঁকাইছে। এবার বাদশা হারুন রশিদ যা বলতেছে, বাহালুল এ পাগল তুই কি করিস? বলে আমি জান্নাতের মহল সাজাচ্ছি, জান্নাতের ঘর আমি সাজাচ্ছি। কয় কি করবি? বলে এই ঘরটা আমি বিক্রি করব। বলে কয় টাকা? কয় এক টাকা। এবার বাদশা হারুন রশিদ কয় পাগলা কিনা ছাগলে কিনা খায়, পাগলা কিনা কয়, চলে গেছে। এবার বাদশা আপনারা হারুন রশিদ চলে গেছে, হারুন রশিদের স্ত্রী বাজান আসতেছে জোবাইদা। এবার বাহলুলের কাছে যায়, বলে বাহলুল এটা তোমার কি? বলে আমি জান্নাতের রাজ সিংহাসন একটা ঘর সাজাইছি, এই ঘরটা তুমি কি করবে? বলে আমি বিক্রি করব। কয় টাকা? বলে এক টাকা দিলে জান্নাতের ঘরটা আমি বিক্রি করে দিব। বলে আমি টাকা দিলাম, ঘরটা আমারে দিয়ে দাও। কয় টাকা দিলে? টাকা হাতে নিয়ে বললেন এই টাকা আমি মানুষের কাছে দান খয়রাত করে দিব, আর বিনিময় আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে, যাও আমি আল্লাহর কাছে দোয়া করব। সুবহানাল্লাহ। এবার বাদশা হারুন রশিদ আর হারুন রশিদের স্ত্রী দুইজন বাজান বাসায় চলে গেলেন, বাড়িতে বাজান ঘুমিয়ে পড়লেন। বাদশা হারুন রশিদ স্বপ্নে দেখতেছে বাজান কিয়ামত কায়েম হয়ে গেছে, আর হাসরের ময়দান দিয়ে ঘুরতেছে, সুন্দর সুন্দর বাজান ঘর সাজানো আছে, হীরা কাঞ্চন মুক্তা দিয়ে, এরপরে স্বর্ণ অলংকার দিয়ে ঘরটা বাজান সাজানো আছে, এরপরে গেট দারোয়ান আছে, এত সুন্দর ঘর, এত সুন্দর গেট, আরো সুন্দর সুন্দর হুরপরি রয়ে আছে। গেটের সামনে যা লেখা রয়ে আছে, আপনার জোবাইদা খাতুনের ঘর, স্বামীর নাম হলো হারুন, বাদশা হারুন রশিদ। এবার বাদশা হারুন রশিদ বিবির নাম দেখছে, পাশে তার নাম দেখিয়া গেট দারোয়ানকে বলতেছে গেট খুলে দাও। বলে গেট খুলবো না। এই বাড়িটা কার? বলে এই বাড়ি হলো জোবাইদার। জোবাইদার স্বামীর নাম কি? বলে বাদশা হারুন রশিদ। বলে আমি জোবাইদার স্বামী, আমার বিবির নাম জোবাইদা, আমার নাম বাদশা হারুন রশিদ। আমার বিবির যদি জান্নাত হয় এই মহলের মধ্যে আমার বিবি ঢুকছে, আমি এই মহলে যাব। এবার ঘের দারোয়ান বললেন বাদশা হারুন রশিদে, এই জান্নাত তোমার বিবি কিনছে, তুমি কেন না এই ঘরের মধ্যে তোমার বিবি প্রবেশ করবে, তুমি প্রবেশ করতে পারবে না। জোর কইরে বাদশা হারুন রশিদ যখন বাজান আপনার ওই জান্নাতের মধ্যে ঢুকতে চাইছে, গেট দারোয়ান ধাক্কা মারছে, আপনার পড়িয়ে গেছে, আপনার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জায়গায় দেখে খাটের নিচে চিত পড়ছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এবার বাদশা হারুন রশিদ জোবাইদাকে দেখে আপনার আকানে তাকা দেখে জোবাইদা বাজান ঘুম পাড়তেছে, তার চেহারা এত সুন্দর মনে হয় নূরের আলো বাজান ঝিকমিক ঝিকমিক করতেছে। দেখে দেখে বলে বিবি রে, বিবিকে দেখে ডাকিছে, জাগাইছে। বলে বিবি তুমি কইছিলে? বলে স্বামী তুমি কেন আমাকে জাগাইলে? আমি জান্নাতের মধ্যে ঢুকছি, আর জান্নাতের মধ্যে কত হেল হেল আপনার হুর গেলে মান আমাকে আপনার পাহারা দিচ্ছে, সুন্দর সুন্দর খাবার আল্লাহ আমাকে দিছে, আর তুমি আমাকে ডাক দিয়ে জান্নাত থেকে তুমি আমাকে বের করে দিলে। বলে বিবি রে, কালকে তুমি জান্নাত কিনছো, এই জান্নাতটা আমি দেখছি। বাদশা হারুনের আর চোখে বাঁধান ঘুম হয় না। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া চিন্তা করতেছে আজকে বাহলুল পাগল কোথায় আছে, ওই পাগলের কাছ থেকে আজকে আমি জান্নাত কিনে নেব এক টাকা দিয়ে। পরের দিন বিবিকে নেয় নাই, ফজর নামাজ পড়িয়া বাজান নদীর কিনারে যা দেখে বাহলুল পাগল বসে আছে। কিরে বাহলুল, আজকে কি তুমি মহল সাজাও নাই, গড়া কাও নাই, জান্নাতের গড়া কাও নাই, একটা জান্নাতের ঘর দে, আমি তোমাকে একটা টাকা দিব। কয় একটা ঘর ছিল, একটা ঘর আমি বিক্রি করে দিছি, আর জান্নাতি ঘর নাই। চিল্লাইয়া কন মারহাবা। খুব খারাপ লাগতেছে নাকি? এবার একদিন বাদশা হারুন রশিদ রাজ সিংহাসনে বসে আছে, কথা বুঝতেছেন না? বাদশা হারু আপনার পাগল বাহালুল আপনারা রাজপ্রাসাদের মধ্যে বাজান ঢুকছে, লক্ষ্য করে দেখে শত শত মন্ত্রী পরিষদ বাজান বসে আছে। মন্ত্রী পরিষদকে ফাড়ি দিয়ে বাদশা বাহালুল চলে গেল। বাদশা হারুনের রশিদের যে একটা রাজ সিংহাসন আছে, একাই বসে আছে। কিন্তু এই রাজ সিংহাসনে বাজান দুইজন লোক বসা যায়, তিনজন লোক বসা যায়। রাজ সিংহাসনটা এইরকম ওসার, একাই বসে, কেউ বসে না। বাদশা হারুন রশিদ যাইয়া এবার হারুন রশিদ বসে আছে, আর পাগল বাহালুল যাইয়া ওই রাজ সিংহাসনে বাদশা হারুন রশিদের ডান পাশে বসে গেছে। মাথা একটু জোরে কর। সব মন্ত্রী কয় যে একটা পাগল ছাগল আর বাদশা হারুন রশিদের চেয়ারে বসে গেছে। বাদশা হারুন রশিদের রাগ হয়ে গেছে যে একটা পাগল আর আমার এখানে এসে বসলো। রাগ করে বলতেছে, হে পাগল, তুমি আমার চেয়ারে বসলে তোমার গর্দান নেব। আমি কি অন্যায় করছি? তুমি বাদশা আর আমি তার প্রজা, তুমি যদি এখানে বসতে পারো আমার কি শখ করে না চেয়ারে বসা? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তবে বললো যে আমি একটা প্রশ্ন করবো, যদি উত্তর দাও তাহলে ছাড়িয়ে দেবো, আর উত্তর যদি না দাও তোমার গর্দান কেটে নেবো। কয় বলো। এক গাছে বারোটা পাতা, আর এক গাছের বারোটা পাতা, এক গাছের কয় পাতা? এক গাছের বারোটা পাতা, আর এক পাতায় পাতা বারোটা হলো পাতা, এক পাত বারোটা হলো পাতা, পাতায় এক মুড়া অন্ধকার আর এক মুড়া আলো। বলো সেই গাছটা কি? বাদশা হারুন রশিদ যখন বলল, এবার ওই পাগল বাহালুল মুস্কি মুস্কি হাসে আর বলে, বাদশা হারুন রশিদ এইটাই তুমি বোঝো না, আর তুমি বাদশাই হয়ে গেছা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একটা গাছ পাতা কয়টা? জোরে কর। আর পাতার এক পাশে আলো আর এক পাশে অন্ধকার, কোন সেই গাছটা কি? হ্যাঁ, মানুষ আন্দাজে কয়েন না, সেবারা। হ্যাঁ রে আল্লাহ, না পারলে কবেন হুজুর পারি না, জীবনেও পারবেন না। না না, এগুলি পারতে হলে মৌলানা হওয়া লাগবে, পড়াশোনা করা লাগবে, আলেমের সহবতে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইয়ের আমার বাদশা বাহলুল বললেন, পাগল বাহলুল বললেন, বাদশা হারুন রশিদ, আপনি যে মদ খাচ্ছেন, শরাব খাচ্ছেন, এই মদ পান করে ছেড়ে দিতে হবে। আমি এই গাছের নাম বলবো। বলে আমি মদ খাওয়া আজকের থেকে ছাড়িয়ে দিব।
আপনি এই গাছের নামটা বলেন। বলে এই গাছটা হলো, গাছের নাম হলো বাজান, গাছটা হলো বাজান দিন, আর এই দিন হলো একটা গাছ, আর বারোটা মাস হলো বারোটা পাতা। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর পাতার পাতার এক পাশে অন্ধকার আর এক পাশে আলো, এক পাশে অন্ধকার সেটা হলো রাত, আর এক পাশে আলো, এইটাই হলো বাজান দিন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, লা ইলাহা
আল্লাহু আকবার। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, হায় হায় বহু দূরে মদিনা আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো নসিব করো মদিনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ইল্লাল্লাহ।
আমার ভাইরা আমার, বাদশা ইয়াজিদ আপনার ফোরাত নদীতে বাদান বন্ধ করে ফেললেন, গেরুয়া করে ফেললেন। মাসকে পানি ছিল, সব পানি শেষ। মনে আছে? কথা কয় না, মনে আছে? পানি শেষ হয়ে গেছে। এবার শিবিরের মধ্যে পানি দেও, পানি দেও বলে বাদান কান্দে। এবার হযরত হুসাইনের বিবির নাম হলো শহর বানু। এই শহর বানু ছোট্ট বাচ্চা আলী আসগরকে দেখে দেখে আলী আসগরকে কোলে নিয়ে বলে, স্বামী রে, আমাদের ছোট বাচ্চা আলী আসগর পানি পিপাসায় জিহ্বা বের করে করে পানি চাচ্ছে। স্বামী রে, পানি খাওয়া, পানি যদি না পান করা যায় এই বাচ্চাটা মারা যাবে। হযরত হোসেন হোসেন বললেন হোসেন বললেন আমাকে পানি দিবে না, তবে আমাকে যদি পানি না দেয় এই বাচ্চাটাকে কেউ না হয় কেউ না কেউ পানি দিবে। শিশু বাচ্চা আলী আসগরকে নিয়ে হযরত হোসাইন চলে গেল বাজান আপনার ফোরাত নদীর পানে যা দেখে বাদশা এজিদের সৈনিকীরা বাজানের তীর ধনুক হাতে নিয়ে বাদান দাঁড়িয়ে আছে, গেরুয়া করে আছে। যা বলে, আমার সন্তান কতদিন ধরে পানি খায় না, পানির জন্য কান্দে, একটু পানি দেও। এবার বলে হুসাইন, ইমাম বংশের জন্য তোমার ইমাম বংশের জন্য পোড়াদের পানি বন্ধ। হযরত হুসাইন চোখের পানি ফেলে দিয়ে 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 কান্দে আর বলে, এই পোড়াদের পানি দামেস্কের কুত্তায় খা, গরু খা, আমার শিশু বাচ্চা পানি অভাবে মারা যাচ্ছে, একটু পানি দাও, পানি যদি না দাও আমার এই সন্তানটা মারা যাবে। আহারে একটু পানি দাও, আমার সাথে তোমাদের শত্রুতায় আছে, আমার এই শিশু বাচ্চাদের সাথে তো তোমাদের কোনো শত্রু নাই, শত্রুতায় নাই, আমার এই বাচ্চা তো তোমাদের কোনো অন্যায় করে নাই। ও এদের সেনারা, ও এদের সেনারা, তোমাদের কি ছেলে সন্তান নাই? একটু পানি দাও। এজিদের এক সৈনিক চিন্তা করতেছে, বলে হুসাইন দাঁড়াও, আমি তোমাকে জন্মের পানি পান করে না করাবো। তীর ফিট করছে, তীর ফিট করিয়া বাজান হযরত হুসাইনের দিকে বাজান তীর নিক্ষেপ করছে। হযরত হুসাইন লক্ষ্য করে দেখে তীরটা আমার দিকে আসতেছে, যদি সাইড কাটে বাজান তীরটা সাইড কেটে চলে যাবে। আর মনে মনে চিন্তা করতেছে, আমি যদি সাইড কাজি এদিক সেনারা বলবে আপনার মৃত্যুর ভয়ে সাইড কাটছে, এই জন্য বাজান সাইড কাটে নাই। হোসাইন চিন্তা করছে যে তীরটা আমার শরীরে লাগুক, আমার কোনো দুঃখ নাই, কিন্তু তীরটা একটু বাঁক কাটিয়া হোসাইনের গায়ে না লাগিয়া, কোলে একটা শিশু সন্তান ছিল, নাম হলো আলী আসগর, বুকে লাগছে, পিঠ দিয়ে বাদান আপনার তীরটা বের হয়ে গেছে। আলী আসগর বাচ্চা মানুষ একটা চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহ আল্লাহ, চিৎকার দিলেন। এই বাচ্চা ভালো করে কথা বলতে পারে না। আর হুসাইন লক্ষ্য করে দেখে এই তীরটা বাদান বুকে বিন্দিয়ে বাদান পিঠ দিয়ে বাদান বের হয়ে গেছে। আহাদে এই বাচ্চাটা বলতেছে, আব্বা আমাকে পানি পান করানোর জন্য আসছো, পানির পরিবর্তন এদিক সেনারা আমাকে তীর নিক্ষেপ করছে। অমনি বাদান তীরটে বাদান টান দিয়ে খুলছে, তীরের সাথে বাদান কলিজা পর্যন্ত বাদান বের হয়ে আসছে। হযরত হুসাইন সন্তানটাকে বুকে নিছে, এই সন্তানটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, কিছু কথা বলতে পারে, কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না। বলে আব্বা মৃত্যুর আগে আমার মা, এই মৃত্যুর আগে আমার মার মুখ আমি দেখতে পারলাম। আব্বা পানি পান করার জন্য আনছেন, আমাকে পানি দিতে পারলেন না। মাকে যা বলি আমার মা যেন দুধের দাবি ছেড়ে দেয়, দুনিয়া যদি দেখা না হয় কাল কিয়ামতের ময়দানে দেখা হবে। আব্বা গো আমি যাই। হযরত আলী আসগর দুনিয়ার থেকে বাদান বিদায় হয়ে গেলেন। হযরত হুসাইন আলী আসগর বলে বলে ডাকে, সন্তান আর কোনো কথা বলে না। এই সন্তানটা দুনিয়ার থেকে বাদান বিদায় হয়ে গেছে। সন্তানটাকে কোলে করিয়া হযরত হোসাইন শিবিরে নিয়ে গেছে, শিবির বাদান শিবিরে নিয়ে গেছে। শিবিরের বাইরে যাইয়া সন্তানটাকে মাথার পাগড়ি দিয়া জড়াইয়া শোয়া রাখিয়া শিবিরের তাঁবুর কাছে যা বলে, বিবি রে তাড়াতাড়ি এ বিবি শহর বানু বের হয়। শহর বানু দৌড়া তাঁবুর মধ্যে থেকে বাদান বের হইছেন, সন্তানটা কোলে নাই, সন্তানটা জমিনে শোয়ানো। এবার শহর বানু মনে মনে চিন্তা করতেছে, ছেলেটা পানি পিপাসে লেগেছিল, পানি পান করেছে, আর সন্তানটা ঘুমিয়ে পড়ছে। বলে সন্তান কই? বলে বিবি রে পানি পান করাইতে গিয়েছিলাম, তোমার সন্তানকে এমন পিয়ালা পান করাইছি আরামে ঘুমাচ্ছে। হযরতে আপনার শহর বানু সন্তানের গায়ে সেই পাগড়ি দিয়ে বাদাম জড়িয়ে রাখছে, পাগড়িটা যখন সরাইছে দেখে সন্তানের কলিজায় তীর লেগে গেছে। মা সন্তানকে ধরে ধরে কান্দে বলে, স্বামী রে, এই সন্তানকে পানি পান করাতে তুমি নিয়ে গেছিলে, কে মারলো? হযরত হোসাইন কান্দে আর বলে, বিবি রে, এই ছেলেকে নিয়ে ইয়াজিদ সেনাদের কাছে যাইয়া আমি একটু পানি চাইছি, ওরা পানি দেয় না। শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, আমাকে যদি তীর মারতো, আমাকে যদি মেরে ফেলতো, আমার কোনো দুঃখ নাই, এই সন্তানকে মেরে ফেলছে। বিবি রে, আর সন্তান জীবনে কোনোদিন আসবে না। এবার হযরত শহরবানু সন্তানের রক্তমাখা হাত, গায়ে যেই রক্ত বাদান, হাতে রক্ত লেগেছে, রক্তমাখা হাত আল্লাহর কাছে তুলিয়া বলে, আল্লাহ তুমি আর ন্যায় বিচার করিও। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। হযরত শহরবানু চোখের পানি ফেলে ফেলে কান্দে, আর হোসাইন বাজান কান্দে ওই শিশু বাচ্চার কাছে। এমন সময় হযরত হোসাইন চোখের পানি মুছিয়া ডেকে ডেকে বলতেছে, বিবি রে তাড়াতাড়ি দে তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাব। এবার হযরতে কাসেম, হযরতে হাসানের ছেলে কাসেম, এবার কাসেম ডেকে বলে, চাচা যান, আমি ইমাম বংশের মধ্যে এখনো কাসেম, আমি জীবিত আছি, আপনি যদি মারা যান, আপনি যদি যুদ্ধের ময়দানে যান, তাহলে বলবে ইমাম বংশের কেউ নাই, আমি তো বেঁচে আছি। হযরত হোসাইন কাছে যাইয়া বলল, আজকে আমি যুদ্ধের ময়দানে যাব। এবার হযরতে হাসানের ছেলে হযরত কাসেম যুদ্ধের ময়দানে যখন যাবে, বলে চাচা আমাকে বিদায় দাও। এবার বিদায় নিয়ে যখন যুদ্ধের ময়দানে যাবে, এবার বার কথা মনে পড়ে গেল, যদিন হাসান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ খায়া যেদিন মারা যায়, হযরত হোসাইনকে বলেছিল, ভাই হুসাইন, আমার এই সন্তান তোমার কাছে রেখে গেলাম, আর আমার কাছে ওয়াদা দে, তোমার একমাত্র কন্যা আছে, নাম হলো সকিনা, এই আমার ছেলে কাসেমের সাথে তোমার মেয়ে সকিনাকে বিয়ে দিবে। এবার ওয়াদা দেওয়ার পরে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই সময় যুদ্ধের ময়দানে যাবে, হযরত হোসাইন জানে যুদ্ধের ময়দানে গেলে আর কাসেম দুনিয়ায়, কাসেম আর বেঁচে থাকবে না, শিবিরে ফিরে আসবে না। দেখে বলে, বেটা কাসেম রে, তুমি যুদ্ধের ময়দানে যাও, আমার কোনো দুঃখ নাই গো বাবা, তবে তোমার বাবার ওসিয়ত তুমি আজকে পুরো করে যাও। সিল্লে এখন মারহাবা। কাসেম বলে, চাচা, খুব খারাপ লাগতেছে কি চাচা, কি ওসিয়ত করেছিল তোমার আব্বা মৃত্যুর সময়? বলেছিল আমার মিয়া সকিনাকে বিয়ে করাবার জন্য। আমি জানি ইমাম বংশ যুদ্ধের ময়দানে গেলে আর ফিরে আসবে না, নাও আসতে পারো, হায়াতের মালিককে, হায়াতের মালিক আল্লাহ। বাবা রে যাস না বিয়ে করো। বলে চাচা আমি বিয়ে করব। ওই সময় বাজান সঙ্গে সঙ্গে হযরত হোসাইন হোসাইন দাদি আল্লাহ তাআলা আনহু বাজান বিয়ে পড়াইলেন, বিয়ে পড়াইলেন। এবার বাসর ঘর হবে। এবার ওই একটা তাঁবুর মধ্যে যাইয়া সকিনাকে ডেকে বলে, বিবি সকিনা, এখন আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী। বিবি, আমি যুদ্ধের ময়দানে যাব, শিবিরের মধ্যে পানির জন্য হাহাকার করতেছে, বিবি হাহাকার করতেছে, এখন যদি পানি না আনি সব মানুষ তো মারা যাবে। বিবি রে, আমি তোমার হক আদায় করতে পারলাম না, আমি তোমার হক আদায় করতে পারলাম না। দুনিয়ায় যদি দেখা না হয়, কাল কিয়ামতের ময়দানে তোমার সাথে আমার দেখা হবে। জোরকন সুবহানাল্লাহ। সকিনা ডাকতে বলে, স্বামী রে, আজকে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আপনি একটু আসুন, রুমের মধ্যে আসুন। তাঁবুর মধ্যে একটা রুম বানাইছে, কথা বুঝতেছেন না? কাসেম ডেকে বলে, বিবি আমি তোমার কাছে দেশে চাই না, যদি তোমার কাছে যাই তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, তোমার প্রেমে জড়িয়ে যাব, হয়তো যুদ্ধের ময়দানে যাইতে আমার দেরি হয়ে যাবে। এবার হযরত সকিনা কাসেমকে ডেকে ডেকে বলতেছে, স্বামী রে, আমি আপনাকে প্রেমের আহ্বান করব না, প্রেমের আহ্বান করব না, আপনি একটু রুমের মধ্যে আসুন, তাঁবুর ভিতরে আসুন। কাম আমি যদি মারা, আপনি যদি মারা যান, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবো, আল্লাহ স্বামীর সাথে আমার বিয়ে হয়েছিল, আমি বাসর করি নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে যায় শহীদ হইছে, এই কথা বলবো, আল্লাহর আদালতে যাইয়া গর্ববোধ করব আমি শহীদের স্ত্রী। চিল্লে এখন মারহাবা। এবার হযরত কাসেম যখন ঘরের মধ্যে ঢুকছে, বিবি সকিনা আসিয়া স্বামীর কপালে চুমো দিছে, বাদান বুকের সাথে বুক লাগাইছে। এরপরে হযরত কাসেম যখন চলে যাবে, বিবির কপালে চুমা, দুই গালে দুইটা চুমো দিয়া বলে, বিবি রে, দুনিয়া যদি দেখানো হয় কাল কিয়ামতের ময়দানে দেখা হবে। হযরত কাসেম যুদ্ধের ময়দানে যাচ্ছে, কাসেম তো বাদান শহীদ হয়ে গেলেন। শেষ পর্যন্ত হযরত হোসাইনকে বাদান শহীদ করে ফেললো। গত বছর যেই ওয়াজটা রাখছিলাম ওখান থেকে waz করতে চাই, আপনারা কি শোনার জন্য রাজি? কারা কারা রাজি? নারে তাকবীর। আচ্ছা, কোন জায়গা রাখছিলাম বলেন তো দেখি, আর মনে নেই। দেখছেন ভাই কোথায়?
গলা গলা কাটছেন, গলা ওই
কার গলা কাটছে? কন, কার গলা কাটছে?
হ্যাঁ হোসেনের গলা কাটছেন।
হোসেনের গলা কাটছে। তাহলে গলা কাটছে আর আমি গলা কাটতে চাই না, কি কন?
হ্যাঁ, পুরস্কার কি পাইলো এটা কি যে পুরস্কার দিব কিনা এই হোসাইন যে এই যে গলাটা কাটছে তার পুরস্কার দিতে।
এবার হযরত হোসেন আর একটা ছেলে বেঁচে আছে, নাম হলো জয়নাল। সুবহানাল্লাহ, এটা জোরে কন। কারবালার ময়দান থেকে জয়নাল আর জয়নালের মা শহরবানুকে ধরে বাদশা এজিদ ঘরের মধ্যে বন্দি করে রাখলেন। আর জুমার দিজা বাদশা এজিদ বললেন যে হে জয়নাল, তোমাকে এখান থেকে মুক্তি দিতে পারি, আমাদের নামে তুমি খুতবা তেলাওয়াত করো। হযরত জয়নাল আবদিন বললেন, হে বাদশা এজিদ, আমি আমার নানা, আমার নবীর না, আমার বাবার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবা পড়েছে বাতিলের কাছে আপোষ করে নাই। খুতবা যখন আমরা তেলাওয়াত করি হযরত হাসান হোসেনের নাম আছে না নাই? বাদশা এজিদ বলল, ওখানে তোমার বাবার নাম কাটিয়ে দিয়ে আমার নাম খুতবার মধ্যে তেলাওয়াত করো। হযরত জয়নাল আবদিন বললে, জীবন দিতে পারি, তোমার নামে খুতবা পড়তে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশেও এই পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আইন জারি করেছিল সেই বাদশার নামে খুতবা পড়তে হবে, কিন্তু দেশের মানুষেরা খুতবা পড়ে নাই, আলেম ওলামারা ওগুলা প্রত্যাখ্যান করেছে। কথা কন, আমার কথা কি বুঝতেছেন নাকি?
আমার ভাইয়ের আমার জয়নালকে বলল, জয়নাল তোমাকে ছাড়িয়ে দিতে পারি, তুমি আমাদের নামে খুতবা তেলাওয়াত করো। বলে না, করব না। আমি জানি তোমরা তেজি বংশ জাত, মাথা নত করতে শেখো নাই, জীবন দিতে পারবে, হাসতে হাসতে জীবন দিবে, কিন্তু আমাদের বশ্যতা স্বীকার করবে না। বশ্যতা স্বীকার করাইতে যা করা দরকার আমি তাই করব। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। বলো তেজ কমাও, ছোট বাচ্চা তাই তোমার তেজ এত, মাত্র বারো বছর বয়স, জয়নাল আবদিন নাম। কি নাম? জয়নাল আবদিন। বারো বছর বয়স, একটা বাচ্চা মানুষ, কিশোর মানুষ, তার তেজটা কি? আর আমাদের জয়নাল গুনি, আমাদের তেজ খালি মোবাইল ফোন যদি না দাও
তাহলে বাংশ
খালি ভাঙচুর না, ফাঁসির দড়ি নিয়ে বিশেষ হাতে নিয়ে গড়ে যে টাচ মোবাইল this বাঁচবো, না দিস এই যে খাইলাম।
না সব বিদ্যা
আহা, কি কি মন তো শিখে গেছে ছাওয়াল ফল। আর সেই ছাওয়াল ফলের রাতে বাপ মা একটা টাচ মোবাইল দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি জান্নাতে দিও। আল্লাহ কয় দেবো নে, তুই আমার কাছে আয়। এই ছেলেকে যদি জেলের মধ্যে কেস দিয়ে যদি জেলেও ঢুকে ঢুকে রাখতে পারেন, জান্নাত পাওয়া সম্ভব হবে। কিন্তু টাচ মোবাইল তুলে এই টাচ মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, অপরাধ করবে, এই পাপগুনি তিন ভাগে ভাগ করা হবে। কয় ভাগ? এক ভাগ পাবে ওই ছেলে, আর এক ভাগ ওর বাপ, আর এক ভাগ ওর মা পাবে। কতক্ষণ বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন। আপনি যদি বলেন কিভাবে যাবে, আপনি বাবা মরিয়ে যাবেন টাচ মোবাইল কিনে দিয়ে, আপনার আপনার কবরের মধ্যে ফ্লেক্সিলোড হয়ে এই নেকি, এই যে পাপগুনি আপনার কবরে যা জমা হবে, ফ্লেক্সিলোডে জমা হবে।
ঠিক যাইব জম্বো জায়গা
মরে গেলে দেখবেন কি করে দেখা ছাইড়ে দিবে। কবরে যাওয়ার সাথে সাথে আপনি প্রশ্ন করে ভিতরে কবরে যাওয়ার সাথে সাথে রুহুটা আবার আপনার ভিতরে দেওয়া হবে, তা বাদে আপনাকে আমাকে সাইজ করা হবে, এই সাইজ সেই সাইজ নেই, রেন্দা দিয়ে সাইজ করবে।
একবার যায় দেখেন।
যায়া দেখেন আমার ভাইয়ের।